জহিরুল খুঁজতেছে ক্ষীরা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ক্ষীরা খাওয়ার জন্য আসছি, অনেক টেস্ট। এই হলো তার সোনার শশা ক্ষেত, নতুন প্রজেক্ট। ভিউয়ার্স, অনেক দিন পর, প্রায় অনেক মাস পর আমি আর জহিরুল আসলাম আবার সেই বরিশাইলা জামাই তার প্রজেক্টে। আমরা লাস্ট যেই ভিডিওটা দিয়েছিলাম সেটা ছিল তরমুজ প্রজেক্ট, দেখতেই পাচ্ছেন। এখন এই পুরো ক্ষেতটাকে সে আবার নতুন করে মনে হয় মেশবি চাষ করে আবার নতুন করে শুরু করবে, সেই জন্য দেখছি ট্রাক্টর আনছে, সাথে আরও একটা প্রজেক্ট নিচে বড়, ওইটা আজকে দেখামু আপনাদেরকে। আমি আর জহিরুল হাঁটতে হাঁটতে আসছি এখানে দেখার জন্য, আপনাদেরকেও সেই ভিডিওটা আজকে দেখাবো, সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে আমাদের এই ভিডিওটা। দেখতেই পাচ্ছেন এখানে গোবর সার প্লাস মুরগির বিষ টাইনা ফালতেছে। এই দিক দিয়ে অবশ্য একটা শসা প্রজেক্ট দেখা যাচ্ছে ছোটো আকারে, এটা একটু দেখায় আপনাদের, দেন মোবাইলটা একটু দেখায় আসি, পরে আমরা সামনে যাবো, আরো দৃশ্য আছে। দেখতে পাচ্ছেন আপনার সামনে এগুলো হচ্ছে ক্ষীরা, এখানে ক্ষীরা করেছিল, আসি নাই তো অনেকদিন পর, তাই জানতে পারি নাই। এখন এই সাইড দিয়া সেটা নতুন করে তৈরি করতেছে ক্ষেত, অনেকটা বিশাল নিয়ে। তারপর ওই জায়গায় একটা, ওইটা মনে হয় ক্ষীরা প্রজেক্ট, যাই আমরা ওখানে যাই দেখাবো আপনাদেরকে, অবশ্যই সাথে থাকবেন। পুরোটাই সম্পূর্ণটাই রেডি করবে আবার তার ক্ষেত, পুরোটাই দেখতে পাচ্ছেন নতুন করে রেডি করতেছে। চলুন সামনে যাই, দেখা যাক কি করা যায়। এই হলো তার সোনার শশা ক্ষেত, নতুন প্রজেক্ট, দেখতেই পাচ্ছেন আমার সামনে। আর ওগুলা রেডি করতেছে, মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই এটা রেডি করছে। শশা ক্ষেতটা প্রচুর, এটা বিল্ডিংটা নিয়ে আছে এদিক দিয়ে এদিক দিয়ে ওই পর্যন্ত, দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু তার এই উদ্যোগ দেখে অন্য কেউ আসলে এখন উদ্বুদ্ধ হচ্ছে না, কারণ কি জানি না। এত এত লাভবান হওয়ার পরে আসলে এই জিনিসটা পরিশ্রম অনেক, যার জন্য আসলে কেউ উৎসাহী হয় না। যাক, দেখা যাক, উনি বারবার করছে এবং সফলও হচ্ছে, দোয়া রইল ওনার জন্য। চলুন সামনের দিকে আরো দেখাই। দেখতেই পাচ্ছেন আমার সামনে এগুলো শসা প্রজেক্ট।
কিস্তি লাগানি করছে। জহিরুল খুঁজতেছে ক্ষীরা, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ক্ষীরা খাওয়ার জন্য আসছি। অনেক সুন্দর একটা জায়গা, এখানে আসলে মন ভালো হয়ে যায়। জহিরুল ক্ষীরা খোঁজার মধ্যেই আছে, আমিও খুঁজতেছি দেখি পাই কিনা। অনেক টেস্ট। জহিরুল একটা খাইছে,
তিতা লাগছিল, ভালোই লাগছে এমনি।
অনেক তিতা লাগছে কারণ শেষ পর্যায়ে তো, কিন্তু ভাগ্য ভালো আমারটা ভালো লাগতেছে। ভালো থাকবেন।